আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি দেখুন বানাবো কাপ কেক। এটা হলো orange cupcake. দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম সফট। এই যে দেখুন। তো চলুন দেখে নিই recipe টা আমি কীভাবে বানাচ্ছি। recipe টা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের recipe. তো দেখুন এখানে আমি একটা জায়গার মধ্যে ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমটাকে প্রথমে ভেঙে নিচ্ছি, তারপর ডিমের কুসুমটাকে আমি আলাদা করে নিচ্ছি। দেখুন এই যে দুটো ডিমই আমি একইভাবে ভেঙে নিচ্ছি। আর সাবধানে ডিমটা ভাঙতে হবে যেন কুসুমটা যেন ফেটে যেন না যায়। কুসুমটা ফেটে গেলে সাদা অংশটা যদি মিশে যায় তাহলে কিন্তু ডিমের ফোমটা ভালো হবে না, সেই কারণে সাবধানে দেখুন আমি তুলে নিচ্ছি কুসুমটা। দিয়ে ডিমটা বিট করে নেব। একটা বিটারের সাহায্যে আমি দেখুন বিট করে নিচ্ছি ডিমটাকে। এই যে দেখুন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি অল্প অল্প করে দিয়ে বিট করে নিচ্ছি। দেখুন আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে, ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার, তাহলে এমনি একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নেবেন, তাহলেও হয়ে যাবে, কিন্তু টাইমটা একটু বেশি লাগবে। তো এখানে দেখুন আমি চিনিটা কিন্তু একবারে দিয়ে দিইনি, অল্প অল্প করে দিয়ে বিট করে নিচ্ছি। এই যে দেখুন। আর যতক্ষণ বিট করবেন চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে বিট করতে হবে। আবার দিয়ে দিচ্ছি চিনি। আমি হাফ কাপ চিনি তিনবারে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমি পুরো চিনিটা দিয়ে দিলাম। আবার এটাকে বিট করে নিচ্ছি। দেখুন এটা ডিমের ফোমটা কিন্তু এখনও হয়নি, এখনও 2-3 মিনিট এভাবে বিট করে নিতে হবে, তাহলে কিন্তু ডিমের ফোমটা ভালোভাবে হয়ে যাবে। এই যে দেখুন এখানে দেখুন ডিমের ফোমটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন আমি ভালোভাবে বিট করে নিয়েছি, চিনিটাও গলে গেছে। তো এটা রেডি হয়ে গেছে, এটা সাইডে আমি রেখে দিচ্ছি এখন। এরপর আমি একটা জায়গার মধ্যে যে দুটো কুসুম রেখেছিলাম সে কুসুমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুধ। এখানে আমি এখন হাফ কাপ মতো দুধ দিয়ে দিলাম। দুধটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি এর মধ্যে তেল, 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল। আর আপনারা কিন্তু তেলের পরিবর্তন ঘি দিতে পারেন, সেই ক্ষেত্রে ঘিটাকে গলিয়ে নিয়ে দিয়ে দেবেন। দিয়ে দিলাম 1 চিমটি নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে দেখুন আমি ময়দা নিয়েছি হাফ কাপের একটু বেশি। তো আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম ময়দাটা। আর এরপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ একটু কম বেকিং সোডা। দিয়ে তিনটে উপকরণকে একসঙ্গে ভালো করে চেলে নিতে হবে। তো এটাকে দেখুন আমি চেলে নিচ্ছি, এই যে বাড়তিগুলো ফেলে দিচ্ছি এগুলোকে, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুধ, অল্প একটু যে দুধ ছিল সে দুধটা দিয়ে দিলাম পুরোটাই। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি দেখুন। তো এই যে দেখুন ভালো করে মিশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কমলা লেবুর খোসা কুচি। এখানে আমি হাফ চামচের মতো খোসা কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কমলা লেবুর জুস। এখানে আমি একটা কমলা লেবুকে জুস বার করে নিয়েছি। আর এখানে যে ডিমের ফোমটা বানিয়েছিলাম, এবারে দুটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি অল্প অল্প করে ডিমের ফোমটা দিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন। আর এটাকে কিন্তু আলতো হাতে আস্তে আস্তে করে দেখুন মিশিয়ে নিতে হবে। এই দিয়ে দেখুন আমি যেভাবে এক সাইড দিয়ে মিক্স করছি ঠিক এইভাবেই করতে হবে। উল্টো পাল্টা এলো পাতারি ঘোরালে কিন্তু হবে না, এটা আস্তে আস্তে করে এক সাইড দিয়ে এভাবে করে মিক্স করতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি পুরোটা। এই যে দেখুন পুরোটা আমি দিয়ে নিয়েছি, দিয়ে দুটোকে একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। এই যে দেখুন এভাবে কাটান ফুল করে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন আমি দেখে আপনারা দেখেই বুঝে নিন যে কীভাবে মিক্স করছি আমি এটাকে। এই যে দেখুন এক সাইড দিয়ে এভাবে মিক্স করে নিতে হবে। তো দেখুন তো এটা হয়ে গেছে, আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু হলুদ কালার। এখানে আমার কাছে শুকনো কালার ছিল, আপনাদের কাছে যদি লিকুইড কালার থাকে সেটা দিলেও হবে, সেটা দিলে আরও কিন্তু ভালো হবে মিক্স করা। তো এটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন। এই যে দেখুন এখানে কালারটা দিয়ে আমি ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর কালারটা এসেছে, হলুদ কালার। এরপর দেখুন এখানে কাপ কেকের আমি মোল্ড নিয়েছি, সিলিকন মোল্ড। এর মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, অল্প অল্প তেল দিয়ে। আর অবশ্যই তেলটা দিতে হবে। এই দেখুন আমার আরপি হেল্প করছে, এটাকে ভালো করে মাখিয়ে দিচ্ছে দেখুন, সবগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর দেখুন একটা চামচের সাহায্যে এভাবে কাপ কেকগুলো আমি ভরে নিচ্ছি। পুরোটা ভর্তি করলে হবে না, অর্ধেকটা করে ভর্তি করতে হবে দেখুন, কারণ এগুলো ফুলে বেরিয়ে যাবে কেকগুলো, সেই কারণে অর্ধেকটা করে দিতে হবে। তো এখানে দেখুন আমি সবগুলো কাপ কেকে ভরে নিয়েছি। এবার এগুলোকে আমি বেক করে নেবো মাইক্রোওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিট বেক করে নেব।
তো এগুলোকে আমি ঢুকিয়ে দিচ্ছি মাইক্রোওভেনের ভেতর, তারপর দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন কেকগুলো হয়ে গেছে, বার করে নিয়েছি, এখনও গরম আছে কেকগুলো। যে দেখুন কত সুন্দর হয়েছে, আমি বার করে দেখাচ্ছি একটা। এই যে দেখুন কত সুন্দর কালারটা এসছে কেকের। আমি ঠান্ডা করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন কেকগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, দিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কেকগুলোকে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন কেকগুলো কতটা নরম হয়েছে, স্পঞ্জি হয়েছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসছে কেকটার। আশা করি আজকের recipe আপনাদের ভালো লেগেছে। আর এই কেকটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করা হয়ে গেলে পাশে যে ঘন্টা চিহ্নটা আছে এটা অবশ্যই অন করে নিন, তাহলে পরে আমি নেক্সট কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এখানে দেখুন আমি একটা কেক ভেঙে দেখাচ্ছি যে মাঝখানটা কেমন হয়েছে। এই যে দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে কেকটার। আমি একটু খেয়ে দেখছি টেস্টটা কেমন হয়েছে অরেঞ্জের। তো খুবই ভালো হয়েছে টেস্টটা। তো আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো recipe নিয়ে। আল্লাহ হাফিজ।